দেখেন এত সুন্দর দেখা যায়, বিশ্বাস করেন অসাধারণ হয়েছে, মানে আমার কাছে খুব ভালো লাগছে। আমার একটা অনেক বড় সমস্যা কি জানেন, আমার বর যদি আমার দ্বারা কিছু খাইতে চায় না, আমি ওই জিনিসটা যতক্ষণ পর্যন্ত তারা না বানাই দিতে পারবো ততক্ষণ পর্যন্ত কেন জানি আমার শান্তি লাগে না। অনেক দিন ধরেই আমার বর মানে তেলে যে দুধে ভিজানো পিঠা আছে ওইটা খাইতে চায়, কিন্তু আসলে ওইটা তো আর আমি বানাইতে পারি না, যার কারণে একটু মোড়ামুড়ি করছিলাম। তো আজকে ফাইনালি মানে তার জন্যই নিছি, এখানে চালের গুঁড়ো আমি সেদ্ধ করে নিছি আমি, আর ডিম নিছি, আর ওনার জন্য মানে আমার বরের জন্য সাজ নিয়ে আসছে, মানে এই সাজের ভিতরে চাপ দিয়ে দিয়ে এই যে চাপ দিয়ে দিয়ে ফুল করে করে তারপরে বানাইয়া তেলে ভিজাইয়া মানে দুধের মধ্যে ভিজাই তারপরে মানে সেই পিঠাটা বানাবো। যেহেতু আমি ফুলের পিঠা বানাইতে পারি না, আমার মানে অত যোগ্যতা নাই, তো এই ভিডিওটা বানানোর জন্য দুধও নিছি, মানে এই দুধে আর হবে না, পরে দেখি যে অল্প দুধ, এই যে দুধ নিছি, পরে নিচে আমি গেছি, আমি যাইয়া ওর জন্য আবার দুধ কিনে নিয়ে আসছি। তো এই পুরো দুধ দিয়েই বানাবো পিঠাটা, বেশি দুধ দিলে নাকি অনেক বেশি মজা হয়। যাই হোক, এই পিঠাটা বানাইতেছি আপনাদের সাথে, এটা কিভাবে বানাইতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। যেহেতু আমি প্রথম বানাইতেছি, এর আগে কখনো বানাই নাই, তো একটু ইয়া হইলে যারা পারেন বানাইতে তারা আবার আমার আজে বাজে কিছু বললেন না। তো এটার ভিতরে আমি দুইটা ডিম দিয়ে নিছি, এখন এটা খুব ভালোভাবে মাখাই নেব। এর সাথে চিনিও অ্যাড করবো একটু পরে। একটু চিনি দিছি, কারণ চিনি কিন্তু আমি দুধের সাথে পরে দেবো, তারপরও একটু দিছি যাতে পিঠার ভিতরে মিষ্টিটা ঢোকে। তো এটা খুব ভালোভাবে মাখাই নেব। এটার ভিতরে যে সামান্য একটু তেল দিতে হয়, মানে এটা কিন্তু আমার একবারে মনে ছিল না, কিন্তু মানে ও মা গো, যেহেতু প্রথমবার বানাই মানে কেমন জানি ল্যাঠা ল্যাঠা হয়ে গেছে, মানে এটাই কি একটু গুঁড়ি দিলবো, মানে কাঁচা গুঁড়ি দিলে ভালো হবে কিনা তা তো আর জানি না, তবে আমার মনে হয় যে একটু গুঁড়ি দিতে হবে, যে কেমন ল্যাঠা ল্যাঠা হয়ে গেছে। আসলে এমন হইলে তো এই সাজগুলোর ভিতরে ভরবে না। একটু গুঁড়ো দুধ দিয়ে দেই যদি একটু মজা লাগে আর কি, সবটাই দিয়ে দিই। আমার বড় ওই সেট দিয়ে বলতে আছে আমি একটা হাঁসের মাংস একাই খাবো। না একা খাবো কেন, তোমার জন্য রাখছি, তুমিও খাবা। গুঁড়ি না দিলে আমার মনে হয় না যেটা শক্ত হবে, আর শক্ত না হলে তো সাজের ভিতর একবারেই বসবে না। মোটামুটি পিঠা বানানোর উপযোগী করতে পারছি। সাজগুলো কিন্তু আমি ভালো করে ধুইয়ে নিছি, মানে অফ ক্যামেরায়, আবার আপনারা কেউ মনে করবেন না যে আমি ধুই নাই। তেলটা দিলে অনেকটাই সুবিধা হবে। দেখি এখন, আল্লাহ যেটা হবে তো হবে, তো বের হয়ে আসবে, আমি কিন্তু বানাই না কখনো। তা দেখি, বিসমিল্লাহ, মনে হয় হয়েছে। আহ খারাপ হয় না, দেখেন ভালোই সুন্দর হয়েছে না? তা এরকম করে আমি বিভিন্ন ডিজাইনের প্রত্যেকটা পিঠা বানাই নেব। দেখি এটা আপনাদেরকে দেখাইলাম না, তাহলে ভিডিও বড় হয়ে যাবে। বানাইয়া তারপর আবার ক্যামেরার সামনে আসতেছি। এই যে সাজের সাহায্য নিয়ে আমি অনেকগুলো পিঠা বানাই ফেলছি, তবে এইটা হচ্ছে এই সাজের পিঠা, এই যে লাভ লাভ, এই সাজের হচ্ছে এই পিঠাটা তো দেখলাম যে অনেক বেশি মোটো হয়ে যায়, এটা বিছতে অনেক সময় লাগবে, ফুলতে অনেক সময় লাগবে, যার কারণে এই পিঠাটাই আমি বানাইলাম। তবে পিঠাগুলো কিন্তু সাজের হইলেও দেখতে খুব সুন্দর, দেখেন দুই পাশে ডিজাইন হয়েছে। তো অনেকগুলো আছে, তো ভাবলাম যে আগে আমি এইগুলো ইয়াতে চুলায় বসাই দিয়ে আসি, এগুলো হইতে হইতে পরে আমরা এগুলো বানানো হয়ে যাবে। তো তেল ঢাইলে দিলাম, এই তেলটা কিন্তু গরম হইতে পারে, বেশি করে তেল দেবো। ডুবা তেলে ভাজলে পিঠাটা ফুলবে ভালো।
তেলটা গরম হয়ে গেছে, এখন পিঠাগুলো এক এক করে তেলের ভিতরে ছেড়ে দেবো। দেখি আল্লাহ বিসমিল্লাহ, ফুলিশ, হ্যাঁ সুন্দর হয়েছে কিন্তু প্রত্যেকটা পিঠা। ফোলার পর বোঝা যাবে যে কেমন হয়েছে। দেখছেন পিঠাগুলো কি সুন্দর ফুলছে, আসলেই কিন্তু অনেক ভালো হয়েছে। তো এগুলা মানে ভাজতে ভাজতে আমার এই হাতের এগুলো বানানো হয়ে গেছে, আমার এগুলো হয়ে গেছে। এখন বাকিগুলো দিয়ে দেবো এক এক করে। পিঠেগুলো হইতে হইতে আমি এখানে দুধটা জাল দিয়ে নেব। তো আগে যে দুধটা ছিল সেইটা এই যে আল্লাহ দিয়ে দেবো। চিনিটা তো একটু বেশি পরিমাণ মতো, যে যেমন খায়। একটু দারচিনি দেবো, দুই তিনটা এলাচি দেই ঘ্রাণের জন্য, বেশি না তিনটেই দিলাম। এই দুধের মধ্যে কিছু কিশমিশ দিয়ে দেবো, আমার মনে হয় কিশমিশটা দিলে একটু ভালো লাগবে। বাকি পিঠাগুলো এখন এক এক করে উঠাই নেবো, এগুলো হয়ে গেছে। এগুলো মনে হয় একটু বেশি হয়েছে না, যাই হোক এই যে উঠাইয়ে নেই। এই যে দুধটা আমার গরম করা হয়েছে, অনেক বড় একটা সর পড়ছে। তো এক এক করে এখন পিঠেগুলো দিয়ে দেবো। দুধটা কিন্তু এখন একটু গরম হচ্ছে, যাই হোক এই গরম অবস্থায় আমি দিয়ে দেবো। অনেক ফুলবে আশা করি। যদি সম্ভব হয় আপনাদের সাথে সকালের ভিডিওটা শেয়ার করব, কারণ সকাল হতে হতে কিন্তু এখনও অনেকটা সময়, কারণ এখন বিকেল। যে দেখেন পিঠেগুলো উপর থেকে দেখেন এত সুন্দর দেখা যায়, বিশ্বাস করেন অসাধারণ হয়েছে, মানে আমার কাছে খুব ভালো লাগছে। সুন্দর লাগে না বলেন দেখতে, উপর থেকে ভেসে ভেসে আছে ফুলগুলো। তো অনেক দিন পর বরের মানে কথা রাখলাম, অনেক দিন পরে। এই যে দেখেন এটা অনেক গরম, ধরা যাইতেছে না। এই যে এগুলো এখন এরকমের রাইখে দেবো, এগুলো ভেজবে, সকালে আমার বরকে দেবো, ও খাবে আর বলবে যে কেমন হয়েছে।